আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বন্ধুরা, আজকে আপনাদের জন্য আরেকটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। এটা হচ্ছে স্বাস্থ্য শিক্ষা ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়। এখান থেকে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো বিজ্ঞপ্তিটা প্রকাশ করা হয়েছে তিন জুন দুই হাজার চব্বিশ তারিখে। তো এইখানে দেখেন লেখা আছে যে স্বাস্থ্য শিক্ষা পরিবার কল্যাণ বিভাগ, স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয় নিম্নোক্ত পদসমূহে সরাসরি নিয়োগের জন্য পদের পার্শ্বে বর্ণিত শর্তে প্রকৃত বাংলাদেশি নাগরিকের নিকট হতে নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষে অনলাইনের মাধ্যমে আবেদন করার জন্য আহ্বান করা যাচ্ছে। তো বন্ধুরা, আপনারা এখানে মোট এক থেকে তিনটি ক্যাটাগরিতে আবেদন করতে পারবেন। তো আপনারা এখানে কোন ক্যাটাগরিতে কতগুলো লোক নেওয়া হবে, সর্বোচ্চ বয়সসীমা, প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা। তো এরপরে এখানে দেখা যাচ্ছে যে যে সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো এখানে বাংলাদেশের প্রায় প্রায় সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন, কিছু কিছু জেলা বাদ দিয়ে। তো এরপরে আবেদন করতে এখানে কত টাকা খরচ পড়বে, আবেদনের সময়সীমা, তো সবকিছু আজকের এই ভিডিওতে থাকবে। আপনারা সবাই ধৈর্য ধরে ভিডিওটি দেখতে থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, প্লাস আমার ইউটিউব চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা দেখতে পারতেছেন যে এক নম্বর যে ক্যাটাগরি রয়েছে এটা হচ্ছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। এখানে বেতন স্কেল ধরা হয়েছে এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই। তো এখানে সর্বোচ্চ বয়সসীমা ধরা হয়েছে তিরিশ বছর, তবে বিভাগীয় প্রার্থীর ক্ষেত্রে সর্ব বয়সসীমা চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। তো এখানে আপনারা মোট তিনটি পদে আবেদন করতে পারবেন। এখানে প্রয়োজনীয় যোগ্যতা চেয়েছে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে, অবশ্যই কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে, কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে ইংরেজিতে তিরিশ এবং বাংলায় পঁচিশ শব্দের গতি থাকতে হবে, অবশ্যই স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে এবং ষাটলিপি প্রতি মিনিটে ইংরেজিতে সত্তর শব্দ এবং বাংলায় পঁয়তাল্লিশ শব্দ হতে হবে। এরপরে দুই নম্বর দেখতে পারতেছেন এখানে রয়েছে কম্পিউটার অপারেটর। এখানে বেতন স্কেল ধরা হয়েছে এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই। তো আপনার এখানে সর্বোচ্চ তিরিশ বছর বয়স হলে আবেদন করতে পারবেন। তো এখানে আপনারা মোট তিনটি পদে আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয়তে বিজ্ঞান বিভাগে স্নাতক সমমান বা সমমানের ডিগ্রি থাকতে হবে, অবশ্যই কম্পিউটার মুদ্রাক্ষরে গতি প্রতি মিনিটে বাংলায় পঁচিশ এবং ইংরেজিতে তিরিশ শব্দের গতি থাকতে হবে, অবশ্যই স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। তো এরপরে দেখেন তিন নম্বর আছে অফিস সহায়ক। এখানে বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। তো আপনারা এখানে আঠারো থেকে তিরিশ বছর ভেতরে হইলে আপনি আবেদন করতে পারবেন। তো এখানে মোট এগারোটি পদে লোক নেওয়া হবে। তো আপনারা এখানে সর্বনিম্ন এসএসসি পাস হলে আবেদন করতে পারবেন। তো এখন আপনাদেরকে দেখাবো যে অনলাইনের মাধ্যমে কিভাবে আবেদন করবেন। তো এখানে দেখেন এক ছয় দুই হাজার চব্বিশ তারিখে প্রার্থীর বয়স আঠারো থেকে তিরিশ বছর বয়সের ভেতরে হলে আবেদন করতে পারবেন। তো অনলাইনে আবেদনের জন্য আপনাকে এই যে একটা লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কে ক্লিক করে আপনাকে আবেদন করতে হবে। তো আবেদন এবং ফি জমাদানের শুরুর তারিখ হচ্ছে ছয় জুন দুই হাজার চব্বিশ সকাল দশ ঘটিকা এবং অনলাইন আবেদনের শেষ তারিখ হচ্ছে তেইশ জুন দুই হাজার চব্বিশ বিকাল পাঁচ ঘটিকা। তো আপনাকে এই সময়ের ভেতরে আবেদন করতে হবে এবং আবেদনের পাশাপাশি আপনাকে তিনশো গুণন তিনশো পিক্সেল একটি রঙিন ছবি এবং তিনশো গুণন আশি পিক্সেল একটি স্বাক্ষর আপলোড করতে হবে এবং আপনাকে বাহাত্তর ঘন্টার ভেতরে পরীক্ষার ফি বাবদ যে টাকা সেটা আপনাকে টেলিটক প্রিপেইড নাম্বারের মাধ্যমে পরিশোধ করতে হবে।
তো বন্ধুরা, এখন আপনাদেরকে দেখাবো যে আপনাদেরকে কত টাকা ফি দিতে হবে কোন পদের জন্য। তো এখানে দেখতে পারতেছেন যে লেখা রয়েছে যে এক থেকে দুই নম্বর ক্যাটাগরির জন্য আপনাকে এখানে দুইশো তেইশ টাকা ফি দিতে হবে এবং তিন নম্বর ক্যাটাগরির জন্য আপনাকে একশো বারো টাকা ফি দিতে হবে। সর্বোচ্চ বাহাত্তর ঘন্টার ভিতরে ফিটা আপনাকে জমা দিতে হবে। তো জমা দেওয়ার পরে আপনি কি করবেন, এখানে দেখেন আপনি যে ফি জমা দেবেন কোন প্রসেসে, এই যে এক্সাম্পল হিসেবে দেওয়া রয়েছে যে আপনি টেলিটক প্রিপেইড নাম্বার যা রয়েছে সেই নাম্বারে আপনি এইভাবে এস এম এস করবেন। তো এস এম এস করলে আপনি এইভাবে আপনি যে পরীক্ষার ফি সেটা পে করে দিতে পারবেন। তো এরপরে কি করবেন, এরপরে আবার এস এম এস করবেন। এস এম এস করলে তারা আপনাকে একটি ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে দিবে আপনার অ্যাডমিট কার্ড ডাউনলোড করার জন্য। ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে এই লিঙ্কে ক্লিক করে আপনি লগ ইন করবেন। লগ ইন করার পরে আপনি ওখানে দেখতে পারবেন যে আপনার রোল নাম্বার থাকবে, আপনার পদের নাম থাকবে, আপনার ছবি থাকবে, পরীক্ষার তারিখ, সময় ও ভেন্যুর নাম ইত্যাদি সম্বলিত একটি প্রবেশপত্র থাকবে। অবশ্যই সেটি ডাউনলোড করবেন। ডাউনলোড করার পর রঙিন প্রিন্ট করে বের করে নেবেন। এটা আপনার লিখিত পরীক্ষার সময় অবশ্যই প্রদর্শন করতে হবে এবং লিখিত পরীক্ষা উত্তীর্ণ হলে মৌখিক পরীক্ষার সময় অবশ্যই প্রদর্শন করতে হবে। তো যদি আপনার ইউজার আইডি পাসওয়ার্ড ভুলে যান তাহলে আবার আপনি এইভাবে এস এম এস করে আপনার ইউজার আইডি পাসওয়ার্ড আবার পুনরুদ্ধার করতে পারবেন। তো বন্ধুরা, এখন আপনাকে দেখাবো যে আপনারা এখানে কোন কোন জেলা থেকে আবেদন করতে পারবেন। তো এখানে এক থেকে দুই নাম্বার যে ক্যাটাগরি রয়েছে কম্পিউটার অপারেটর এবং ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর এবং দুই নাম্বার রয়েছে কাম কম্পিউটার অপারেটর। তো এখানে রয়েছে যে যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো রয়েছে ঢাকা, গাজীপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, ফরিদপুর, শরীয়তপুর, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, জামালপুর, নেত্রকোনা, শেরপুর, চট্টগ্রাম, বান্দরবান, কক্সবাজার, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, খাগড়াছড়ি, ফেনী, লক্ষ্মীপুর, নোয়াখালী, রাঙ্গামাটি, রাজশাহী, জয়পুরহাট, পাবনা, নওগাঁ, নাটোর, চাঁপাইনবাবগঞ্জ, রংপুর, দিনাজপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, সাতক্ষীরা, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, মেহেরপুর, বরিশাল, ভোলা, ঝালকাঠি, পিরোজপুর, বরগুনা, সিলেট, মৌলভীবাজার, সুনামগঞ্জ এবং হবিগঞ্জ জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তবে এতিম ও প্রতিবন্ধী কোটায় সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। আর এরপরে তিন নম্বর যে ক্যাটাগরি অফিস সহায়ক, এখানে আপনারা ঢাকা, গাজীপুর, মুন্সিগঞ্জ, রাজবাড়ী, শেরপুর, চট্টগ্রাম, বান্দরবান, কক্সবাজার, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, খাগড়াছড়ি, ফেনী, রাঙামাটি, জয়পুরহাট, নাটোর, চাঁপাইনবাবগঞ্জ, রংপুর, গাইবান্ধা, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, খুলনা, যশোর, নড়াইল, বাগেরহাট, সাতক্ষীরা, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, মেহেরপুর, ভোলা, ঝালকাঠি, পিরোজপুর, বরগুনা, পটুয়াখালী, সিলেট, মৌলভীবাজার, সুনামগঞ্জ এবং হবিগঞ্জ জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই ছিল। তো যদি আপনাদের এখানে শিক্ষাগত যোগ্যতা মিলে অবশ্যই আপনারা এখানে আবেদন করবেন, যেহেতু এখানে বাংলাদেশে প্রায় সকল জেলা থেকে লোক নেওয়া হবে। তো বন্ধুরা, যদি আমার এই ভিডিওটি দেখে আপনি উপকৃত হতে পারেন অবশ্যই, তাহলে আমার এই ভিডিওটি অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, যাতে আপনি দেখার পাশাপাশি আপনার বন্ধুরাও দেখে উপকৃত হতে পারে। এবং আমার YouTube channel Unlimited Job Info B D চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নিত্য নতুন নিয়োগ বিজ্ঞপ্তি পেতে। তো সবার জন্য অনেক অনেক শুভকামনা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।